সবাইকে। তো আজকে আমি আসছি মানে বড় বৌদির বাড়িতে। তো বৌদির বাড়িতে কালকে পূজা। আর এই যে আমাদের পুচকি, এ কিন্তু আবার আমার কাছে পড়েও তাথই। তো চলো, বৌদি ওইদিকে নাড়ু বানাচ্ছে, কেন কাল পূজা, নাড়ু টাড়ুগুলো বানিয়ে রাখছে যাতে একটু এগিয়ে থাকে। আর ওদিকে ডেকোরেশনের লোক এসছে, সিঁড়িগুলোতে কাপড় দিয়ে রেডি করছে। হ্যাঁ, আমার যে অবস্থা চোখ মুখের।
চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির জিনিস।
যাই হোক, চলো আমরা ওদিকে নিয়ে যাই, তোমাদেরকে দেখাই যে কি কি হচ্ছে।
চলো,
চলো দেখো, এই যে বৌদি মুরগি বানিয়েছে গুড়ের।
তোমরা কি খাবে এটা? ওই যে দেখো আরেকজন বসে বসে।
তো না হাত ধুয়ে সাদা কাগজ নিয়ে এটা ঢাকবো।
এই যেখানে অনেক আয়োজন নিয়ে বসেছে বৌদি, সব পুজোর।
আজকে কিছু হবে, কালকে আবার ভোগ হবে।
হ্যাঁ, আজকে কিছু ভোগের রান্না হচ্ছে, নাড়ু টাড়ুগুলো করে রেখেছে, করে রাখছে, আর বাকিটা তো কালকে আছেই।
আমার কথাটা কিছু বলো।
বৌদি প্রচন্ড মাথা ব্যথা।
বৌদির এত মাথা ব্যথা, তাও দেখো বৌদি মানে এত বাজার দোকান করে এসেও দেখো
লক্ষ্মী লক্ষ্মী বড় মেয়ের জন্মদিন।
দেখো করছে। সত্যি বৌদি অনেক কিছুই করে, মানে বৌদি কখনো ক্লান্ত হয় না।
নাও, তোমার কত কাগজ লাগবে নাও, নাও,
হাত ধুয়েছিলি? এগুলো রেখে, এগুলো নিবো না, এগুলো নিবো না। ঠাকুরের খাওয়ার ঢাক বসো না, আমার হাতে এনে দিবি। এগুলো দিবি বর্ষা দেখতো, বর্ষা ওগুলো যেন না দেয় আমাকে আবার,
ঠিক আছে, তো এইদিকে দেখো ডেকোরেশনের কাজ হচ্ছে, ভীষণ সুন্দর।
ওইগুলো যেন না দেয় বর্ষা।
হ্যাঁ আমি দেখছি ওকে, ভীষণ সুন্দর। এখনো কাজটা কমপ্লিট হয়নি, হোক তারপর তোমাদেরকে সাথে শেয়ার করব। বৌদি সামনে কি লাইটিং হবে?
লাইটিং হবে
হবে না?
এই যে নাও।
যদি আগে টুকি বল
না, মা বারণ করেছে দিতে, মা বারণ করেছে দিতে,
মা আরে
না, ভেতর থেকে ফ্রেশ দিবে।
ভেতর থেকেই দিয়েছি।
ফ্রেশ দিতে। ভেতর থেকে দিয়েছো তো? আলগা রাখো, মাকে ছোবে না, মাকে ছোবে না, দূর থেকে দাও। চলে আসো।
আমার কথাটা কিছু বলো।
এটা ফ্রেশ তো না?
হ্যাঁ তোমাকে নিয়ে বলছি। খুব সুন্দর হচ্ছে, আর কালারটা এত সুন্দর।
হ্যাঁ, আমি শুধু পিঙ্ক না করলাম, পিঙ্ক না জন্মদিন জন্মদিন।
হ্যাঁ, না হলুদটার জন্য ভালো লাগছে বেশ। হ্যাঁ দেখো ডেকোরেশনের সব জিনিস, এগুলো সব ডেকোরেশন করা হবে কালকে, বাড়ি ভর্তি সব লোকজন থাকবে। আজকে তো এখন ফাঁকা দেখছো, তো চলো বাকিটা কালকে শেয়ার করব। দেখো ও অনেকক্ষণ থেকে আমার ব্লগে আসতে চাচ্ছিল, ওকে কেন নিইনি, তাই জন্য। এই দেখো চশমা পরে একটু দেখিয়ে দাও সবাইকে। ও একদম নায়িকা লাগছে না বলো তো একে দেখে? সবাইকে একটু হাই করে দাও, হাই
আমাদের বাড়িতে, আপনাদের বাড়িতে পুজো আছে, তোমরা আসবা কিন্তু, কেউ জানি বাদ না থাকে।
বলো।
অ্যাড্রেসটা কালকে আবার ব্লগে বলে দিব আমি। তো বাই বাই।
দেখো তোমাদেরকে ইনভাইট করবে, ও কিন্তু নিজের থেকে বললো, আমি কিন্তু ওকে একটু বলে দিইনি।
দেখো বৌদির বাড়িতে এই রাধারানীর গায়ের মধ্যে একটা প্রজাপতি বসেছে রাতের বেলা, দেখতে পাচ্ছ? রাধারানীর গায়ের মধ্যে প্রজাপতিটা বসেছে।